আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আবারও একটি বিয়ের ভিডিও নিয়ে চলে আসলাম। আমার চাচা এবং আমার চাচাতো ভাই, তাদের বাপ বেটার ভালোবাসা সম্পর্ক সারা জীবন আটক থাকুক, দোয়া এবং শুভকামনা রইল। আমার চাচাতো ভাইয়ের আজকে বিয়ে, সবাই তার জন্য দোয়া করবেন। তার দাম্পত্য জীবন যেন সুখের হয়, আর বাবা ছেলের ভালোবাসা যেন সারা জীবন আটক থাকে। জানি না এরকম কাঁধের উপর সন্তানের হাত দিয়ে কতক্ষণ থাকবে। এটা হচ্ছে আমার চাচি, আমার চাচির জন্য সবাই দোয়া করবেন। ছেলে যখন বিয়ে করতে যাবে, দেখেন মায়ের মন তো, মা কিন্তু অনেক কান্না করতেছে, কারণ মা কিন্তু পর হয়ে যায়। একটি সন্তান বিবাহ করলে বেশিরভাগই মা পর হয়ে যায়, কারণ ছেলে যখন বিয়ে করে আনে তখন কিন্তু বাবা মা পর হয়ে যায়। আমি চাই এরকম ভালোবাসা এরকমভাবে আটক থাকুক সারা জীবন। সবসময় দোয়া করি সবার জন্য, আমার চাচাতো ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।